এই মুহূর্তে রয়েছি শামশেরগঞ্জের শুলিতলা গ্রামে। আমরা বেশ কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে শুলিতলা গ্রামের বাপি শেখ তিনি নিখোঁজ হয়ে গেছিলেন, বাড়ি থেকে হঠাৎ বেরিয়ে তারপরে নিখোঁজ। অনেক খোঁজাখুঁজি করেও তাকে কিন্তু পাওয়া যাচ্ছিল না। আজকে প্রায় সাত দিন পর সে বাপি শেখকে কিন্তু পাওয়া গেছে এবং আমরা সেই বাপি শেখের বাড়িতে সেই দিনও এসেছিলাম, একমাত্র ধুলিয়ান টিভি এসেছিলো এবং আজকেও সেই ধুলিয়ান টিভির ক্যামেরা সে বাপি শেখের বাড়িতে পৌঁছে গেছে। আমরা সরাসরি বাপি শেখের যারা আত্মীয় স্বজন তাদের সঙ্গে কথা বলার আগে আমরা সেই বাপি শেখকে দেখাবো। এই যে বাপি শেখ, যার খবর আমরাই একমাত্র চ্যানেল দেখিয়েছিলাম, এই শুলিতলা মধ্যপাড়ার যে ছেলে বাপি শেখ, তিনি কিন্তু গত পঁচিশে জানুয়ারি তিনি হঠাৎ সকাল প্রায় সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফিরেনি।
পঁচিশ জানুয়ারি।
প্রায় তিন চার দিন ধরে হন্য হয়ে খোঁজাখুঁজি করার পরও তাকে মেলেনি। অবশেষে মিডিয়ার দ্বারস্থ হয়, আমরা একমাত্র চ্যানেল তার খবর সম্প্রচার করেছিলাম এবং প্রায় এতটাই দর্শক ভালোবাসা দিয়েছিল, প্রায় পঞ্চাশ হাজার ভিউ হয়েছিল এই বাপি শেখের সেই খবর। আর ইতিমধ্যে সেই বাপি শেখ কিন্তু বাড়িতে বসে রয়েছে, আপনারা দেখছেন বাপি শেখকে পাওয়া গেছে। বাপি শেখ পুলিশের তৎপরতায়, আমরা যেটা জানতে পেরেছি যে পুলিশের তৎপরতায় কিন্তু এই বাপি শেখকে পাওয়া গেছে। আজকেই পুলিশ কিন্তু সেই পরিবারের হাতে তুলে দিয়েছে। আপনারা সেই খবরও দেখেছেন বিভিন্ন চ্যানেলে, যদিও ধুলিয়ান টিভি একমাত্র সেই চ্যানেল যে সেদিনও তার বাড়ি এসেছিলো এবং সে বাপি শেখের নিখোঁজের খবর করেছিল এবং আজকে সে বাপি শেখের বাড়িতে রয়েছি এবং সেই বাপি শেখকে আমরা দেখাচ্ছি। ইতিমধ্যে বাপি শেখকে কিন্তু উদ্ধার করা সক্ষম হয়েছে এবং বাপি শেখকে উদ্ধার করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। এবং পাশাপাশি আরও কি বলছে সেই পরিবার আমরা শুনবো। পরিবারের আরেকজন একজন কর্তা রয়েছে, আমি কথা বলবো। এই যে বাপি শেখ, আমরাই খবর করেছিলাম বাপি শেখ নিখোঁজ হয়ে গেছিলো হঠাৎ, তারপরে আপনারা থানারও দ্বারস্থ হয়েছিলেন এবং আমরা যেটা জানতে পারছি যে পুলিশের তৎপরতায় তাকে নাকি পাওয়া গেছে এবং ইতিমধ্যে তিনি বাড়িতেই বসে রয়েছে। এই পুরো বিষয়টা নিয়ে কি বলবেন, কত মানে পুলিশের উদ্দেশ্যে কি বলবেন এবং
পুলিশের উদ্দেশ্যে বলবো যে পুলিশ প্রশাসন যা আমার সাপোর্ট করেছে, আমার আমার ছেলের হয়ে আমি অনেকক্ষণ ধন্যবাদ জানাচ্ছি সামশেরগঞ্জ থানাবাসীকে, যে এরকম যেন আর দ্বিতীয় খবর না হয়, এটাই যেন আমি প্রশাসনের কাছ থেকে ই চাইছি।
কোথায় পাওয়া গেল?
বালুরঘাট।
বালুরঘাট। তো এখন অবধি আপনারা কি জানতে পারলেন, ও খেলতে খেলতে গিয়ে হারিয়ে গেছিলো?
হ্যাঁ, খেলতে খেলতে যে হারিয়ে গেছিলো, ছেলে টেনে চেপে নিয়েছিল।
ও, তারপর বালুরঘাট থেকে খবর আসে।
হ্যাঁ, বালুরঘাট থেকে খবর আসে ফোনে ফোনে দিয়ে তারপরে আমরা পুলিশ প্রশাসন নিয়ে যেয়ে উদ্ধার করে নিয়ে আসি বাপি শেখকে।
হ্যাঁ, আপনার নাম?
বা সাবদুল শেখ।
এই যে পুলিশ আপনাদের হয়ে তৎপরতা দেখালো এবং ওকে উদ্ধার করে নিয়ে এলো বালুরঘাট থেকে, তো পুলিশের উদ্দেশ্যে এবং পুলিশের সমস্ত যারা কর্মকর্তা, যারা এই থেকে উদ্ধারে যারা হাত লাগিয়েছে বা যারা কাজ করেছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
মানে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যা আমাদের পরিশ্রম করেছে তার জন্য ওদেরকে ধন্যবাদ জানিয়েছি সামশেরগঞ্জ থানা।
কে এটা আপনার?
এটা আমার ছেলে, শুলিতলা মধ্যম।
আপনার নাম? শ্রীতলা মধ্যপাড়া।
তো আমরা কথা বললাম তেনার যিনি পিতা অর্থাৎ যিনি বাবা, তিনি বললেন যে সামশেরগঞ্জ থানার পুলিশ অবশ্যই অনেকটাই সহযোগিতা করেছে এবং পুলিশের সহযোগিতায় তারা উদ্ধার করতে পেরেছে, অর্থাৎ পুলিশ উদ্ধার করে দিয়েছে এই বাচ্চাটাকে, আমাদের পাশেই রয়েছে। তিনি সপ্তম শ্রেণীর ছাত্র, একেবারে নাবালক, তেরো বছর বয়স আমরা যেটা জানতে পারছি। তাকেও আমরা জিজ্ঞেস করার চেষ্টা করবো। পঁচিশ তারিখ সকালে তুমি মানে কি হয়েছিল?
ওই আমি ওদিক খেলা করতে করতে গেছিলাম, দিয়ে ট্রেনে চেপে গেছিলাম, দিয়ে ফের ওখান থেকে মালদা স্টেশন গেছিলাম, দেখ ওখান থেকে কান্না করছিলাম, দিয়ে একটা মেয়ে এলো, দিয়ে আমাকে বসালো, দিয়ে বললো তিনটার সময় তোমাকে ট্রেন রেখে চলে আসবে তোমার বাড়িতে।
হুম
দিয়ে ওখান থেকে বললো ট্রেন আসবে না আজ, দিয়ে ফের ওখান থেকে আমাকে হোমে রেখে চলে এসেছিলো।
তারপর আর তুমি কবে বাড়ি এলে?
ওই কালকে এসেছি শনিবার।
কালকে এসছে। তো এই যে তুমি বাড়ি এসছো, তোমায় তোমাকে কেমন লাগছে এখন?
ভালো।
তো যখন যাও তখন ভয় ভয় লেগেছিলো যখন হারিয়ে যাও?
হুম।
তুমি তুমি কোন ক্লাসে এখন পড়াশোনা করো?
সিক্সে পড়ছিলাম, দিয়ে সেভেনে উঠলাম।
হুম, কোন স্কুলে?
ডিগ্রি হাই স্কুলে।
তো তোমাকে এখন বাবা মায়ের কাছে ফিরে এসছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাকে যে যে পুলিশ নিয়ে এসছে উদ্ধার করে, পুলিশকে কি বলবে?
অনেক ধন্যবাদ জানাবো পুলিশ।
তোমার নাম?
বাপি শেখ।
বাপি শেখ। পঁচিশ সঙ্গে বাপি শেখের সঙ্গে আমরা কথা বললাম। তো বাপি শেখও অনেকটাই বাবা মায়ের কাছে ফিরে পেয়ে ফিরে এসে তাকেও অনেকটাই ভালো লাগছে এবং তিনিও যেমন একদিকে খুশিতে রয়েছে, তার পরিবার তার বাবা মা তারাও খুশিতে রয়েছে, পাশাপাশি আত্মীয় স্বজন যারা প্রতিবেশী তারাও এসছে। আমি ক্যামেরাটা দেখাতে বলবো, যারা প্রতিবেশী তারাও এসছে এবং ইতিমধ্যেই বাপি শেখকে উদ্ধার হওয়াতে কিন্তু বাপি শেখের আত্মীয় স্বজন থেকে শুরু করে পরিবার পরিজন সবাই কিন্তু খুশিতে রয়েছে এবং সামশেরগঞ্জ থানাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে পরিবারের লোকজন। পাশাপাশি আমি আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই যে বাপি শেখ পঁচিশ তারিখ হঠাৎ নিখোঁজ হয়ে যায় এবং আপনারা আজকে পুলিশের সহযোগিতায় বা পুলিশ উদ্ধার করেছে এবং আজকে বাড়িতে নিয়ে এসেছেন, কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
বিষয়টা নিয়ে বলবো যে বাচ্চাটা আমাদের সেই পঁচিশ তারিখ নিখোঁজ হয়েছিল, আজকে তিন তারিখ।
হুম
গতকালকে আমরা বাচ্চাটা ঘরে পেয়েছি। তো যাক, খুব ভালো লাগলো যে বাচ্চাটাকে ঘরে পেলাম। সে মিডিয়া ভাইরা খবরটা করেছিল। হ্যাঁ, আর যে আমাদের সামশেরগঞ্জের যিনি সামশেরগঞ্জ থানার যিনি অফিসার, হ্যাঁ, ওসি সাহেব, তিনারও প্রচুর প্রচেষ্টা ছিল, হ্যাঁ, বাচ্চাটাকে উদ্ধার করার জন্যে। তার জন্যে আমরা খুব খুশি আছি বাচ্চাটাকে পেয়ে। হুম,
কোথায় কোথায় পাওয়া গেল?
পাওয়া গেল বাচ্চাটাকে আপনার বালুরঘাটে।
বালুরঘাট।
বালুরঘাটে, বালুরঘাট হোমে পেলাম আমরা। আমাদের কাছে কল আসলো, আমরা তখন পুলিশ প্রশাসনকে দিয়ে ওনাকে, পুলিশ প্রশাসন আমাদের বড়বাবু আর যিনি আমাদের আয়ও ছিলেন তিনাকে পাঠিয়ে তাদেরই সহযোগিতায় আমরা বাচ্চাটাকে উদ্ধার করে আনতে পেরেছি।
তো এখন কেমন লাগছে এবং পুরো বিষয়টা নিয়ে পুলিশের উদ্দেশ্যে কি বলবেন?
পুলিশকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইবো যে যাক, পুলিশের মাধ্যমেই আমরা বাচ্চাটাকে ফিরে পেলাম। আর পুলিশকে এটাও বলতে চাইবো যে এরকম নেক্সটে কোনো ঘটনা যেন না ঘটে, পুলিশের কাছে সেই আস্থাটা রাখবো আমরা।
আপনার নাম?
আনোয়ার শেখ।
তো আমরা কথা বললাম বাপি শেখের বাবার সঙ্গে কথা বললাম কথা বললাম পাশাপাশি বাপি শেখের বাড়ির যে আশেপাশে তাদের সঙ্গে কথা বললাম। সবাই বলছে যে পুলিশের একটা ভূয়সী প্রশংসা করছেই, পাশাপাশি পুলিশের কাছে একটা তারা আবেদন রাখছে যে এইভাবে যেমন বাপি শেখ যেভাবে নিখোঁজ সেভাবে যেন মানুষ নিখোঁজ না হয়, সেটাই পুলিশের কাছে তারা আবেদন রাখছে। যদিও নিখোঁজ নাবালক যারা তারা কিন্তু নিখোঁজ হচ্ছে না হন, একাধিক নাবালক তারা নিখোঁজ হয়, নিখোঁজের ঘটনা ঘটে। যদিও পুলিশ সেভাবে তৎপর থাকার কারণে তাদেরকে উদ্ধারও করা সম্ভব হয়। সব মিলিয়েই একদিকে যেমন পুলিশের ভূয়সী প্রশংসা করছেন এলাকাবাসী বা পরিবার, পাশাপাশি সংবাদ মাধ্যম ধুলিয়ান টিভি, তিনি ধুলিয়ান টিভির চ্যানেলে সেই পঁচিশ তারিখে পর ঘটনার পর তারা কিন্তু বেশ কয়েকদিন আগে খবর করেছিল এবং সেই ধুলিয়ান টিভি খবর করার পর আজকে আবারও আমরা দেখাচ্ছি। সব মিলিয়ে একদিকে যেমন চ্যানেল অর্থাৎ পোর্টাল, স্থানীয় পোর্টাল ধুলিয়ান টিভি যেমন একদিকে আমরাই দায়বদ্ধতার সঙ্গে খবর দেখিয়েছিলাম, পাশাপাশি আবারও আমরা সেই খবর দেখাচ্ছি যে বাপি শেখ ফিরে আসায় পরিবার যেমন একদিকে খুশি, অন্যদিকে সামশেরগঞ্জ থানার ভূয়সী প্রশংসা করেছে এই পরিবার। সব মিলিয়েই বলা যেতে পারে যে সামশেরগঞ্জ থানার যে তৎপরতা তা নজর কাড়া তৎপরতা। ক্যামেরায় আমিরের সঙ্গে আমি আজফারুল ইসলাম, সামশেরগঞ্জ, শুলিতলা, ধুলিয়ান টিভি।